আসুন আসুন আসুন, আপনার এলাকায় আমরা প্রথম শুরু করতে চলেছি এক অবিরল অত্যাধুনিক কার্যকলাপ। আসুন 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 আসুন, আপনার এলাকায় আমরা প্রথম শুরু করতে চলেছি এক অবিরল অত্যাধুনিক কার্যকলাপ, নেতা কোচিং সেন্টার। আমাদের এই নেতা কোচিং সেন্টারে আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করান, আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এই নেতা কোচিং সেন্টারে। আসুন আসুন আসুন, আমাদের এই প্রচার গাড়িতেই ভর্তি চলছে, ভর্তি চলছে নেতা কোচিং সেন্টারে। আপনাদের ছেলে মেয়েদের রোজগারের একমাত্র পথ নেতা কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারে বুথ নেতা, অঞ্চল নেতা, ব্লক নেতা, জেলা নেতা, রাজ্য নেতা ও কেন্দ্র নেতা শিক্ষা দেওয়া হয়। আমরা কথা দিচ্ছি, আপনার ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে শিক্ষিত বেকার হয়ে না থেকে আসুন রোজগারের পথে নেতা কোচিং সেন্টারে। কি ভাবছেন, ছেলেকে শিক্ষিত করাবেন, মেয়েকে শিক্ষিত করাবেন, চাকরি কই? ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি জোগাড় করলেও 2-10 বছর চলে যেতে পারে। তাই আসুন আমাদের সাথে এই নেতা কোচিং সেন্টারে। এখানে অভিজ্ঞ নেতা দ্বারা নেতাগিরি শিক্ষা দেওয়া হয়। যারা যারা শিক্ষা দেবেন সেই অভিজ্ঞ নেতারা হলেন অনিক সরকার, মিথ্যাপ্রিয় মল্লিক, অর্থ চট্টোপাধ্যায়, সত্যপ্রিয় মন্ডল। আসুন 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 আমাদের এই নেতা কোচিং সেন্টারে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
আসুন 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 আমাদের এই নেতা কোচিং সেন্টারে। আসুন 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 আমাদের এই নেতা কোচিং সেন্টারে। আসুন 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 আমাদের এই নেতা কোচিং সেন্টারে। আপনার এলাকায় আমরা শুরু করতে চলেছি এই প্রথম অবিরল অত্যাধুনিক কার্যকলাপ, নেতা কোচিং সেন্টার। আমাদের এই নেতা কোচিং সেন্টারে আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করান। আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আমাদের এই প্রচার গাড়িতে আমাদের সাথে এই নেতা কোচিং সেন্টারে। আমাদের এই নেতা কোচিং সেন্টার একমাত্র রোজগারের পথে। আমাদের এই কোচিং সেন্টারে বুথ নেতা, অঞ্চল নেতা, ব্লক নেতা, জেলার নেতা, রাজ্য নেতা ও কেন্দ্র নেতা তৈরি করা হয়। আমরা কথা দিচ্ছি, আপনাদের ছেলে মেয়েদের শিক্ষিত বেকার হয়ে না থেকে নিজের নিজের এলাকায় নেতাগিরি করুন। কি ভাবছেন, ছেলে মেয়েদের শিক্ষিত করবেন, চাকরি কই? টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি জোগাড় করলেও 2-10 বছর পর চলে যেতে পারে। তাই আসুন আমাদের সাথে এই নেতা কোচিং সেন্টারে। এখানে অভিজ্ঞ নেতা দ্বারা নেতাগিরি শেখানো হয়। যারা যারা শিক্ষা দেবেন সেই অভিজ্ঞ নেতা হলেন অনিক সরকার, মিথ্যাপ্রিয় মল্লিক, অর্থ চট্টোপাধ্যায় ও সত্যব্রত মণ্ডল। তাই দেরি না করে এখনই আসুন আমাদের এই নেতা কোচিং সেন্টারে।
হ্যাঁ গো, শুনলে কি মাইকিং করে গেল?
শুনলি? ওসব ছাড়, ওরা ফেক শুরু করেছে, কেউ ভর্তি করবেন না ওই নেতা কোচিং সেন্টারে।
কেউ না করুক, এই ঝলকি ভর্তি করবে কে?
হ্যাঁ, ছেলেকে নেতা বানাবে আর নিয়ে ওই ভাষণ মারি বলবে।
এ শুধু ভাষণ মেরে বলবে নাই, মোটা মোটা টাকাও রোজগার করবে। একবার যদি মন্ত্রী হয় তো সাত পুরুষ বসে বসে খাবে।
আর পাবলিকের ওই গাইলেও খাবে।
প্রশাসন দিয়ে সিধা করা করাবো। ছাড়ো ছাড়ো, ও সকল ছাড়ো তো, কালকে চলো আগে ভর্তিটা করে আসি।
আমার দ্বারা ওসব হবে না, যা পারবি তুই কর যা।
ঠিক আছে, আমি এই করব। এই যে দাদা, এইটাই কি নেতা কোচিং সেন্টারের অফিস?
হ্যাঁ হ্যাঁ, এটাই বটে।
তো আমার এই নুনাকে তোমাদের এই কোচিং সেন্টারে ভর্তি করব।
কোন কোর্সে?
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
লে, এটা আরো কি বলছে রে?
যেমন স্কুলে ক্লাস আছে 1 2 3 4 5 6 7 8, তেমনি আমাদেরও ক্লাস আছে।
ও বাবা, তোমাদের গুলো কি কি?
বুথ লেভেল, অঞ্চল লেভেল, ব্লক লেভেল, জেলা লেভেল, রাজ্য লেভেল, কেন্দ্র লেভেল।
যেটা বড় সব থেকে সেই উপরেরটাতে ভর্তি করে দাও।
মানে কেন্দ্র লেভেলে
अभी मजा आएगा ना भिड़ो।
50,000 টাকা ফিস লাগবে, পারবে তো?
হ্যাঁ, ওই 2-5 হাজার টাকার কিছু নাই?
হবে, ওই অঞ্চল লেভেলটা আছে ফাঁকা। যেমন কোর্স তেমনি ফিস, আর রোজগারটাও সেরকমই হবে। দাও দাও, কি কি ডকুমেন্টস এনেছো দাও দেখি। ঠিক আছে।
বাবা রে, এতদিনে ছেলের ভবিষ্যৎটা আমার ঠিক হলো। দিলাম ভর্তি করে ওই নেতা কোচিং সেন্টারে।